হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বাংলা থেকে sanskrit anubad কিভাবে করতে হয় তা আমি বলবো। আজকে একটি গুরুত্বপূর্ণ নিয়ম সম্বন্ধে আলোচনা করব, তোমরা আমার সঙ্গে আরেকবার স্মরণ করে নাও। আর বলি, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। তো চলো শুরু করা যাক। বাক্যটি কি নিয়েছি? বালিকাটি আম গাছ থেকে আম তুলছে। কি হবে সংস্কৃতে অনুবাদ হচ্ছে বালিকা আমরম আমরম চিনতি। এখানে আমরা জানি যে যে হইতে থেকে থাকলে পঞ্চমী বিভক্তি হয়, তাহলে পঞ্চমী বিভক্তি দিতে হবে, কিন্তু অকথিতঞ্চ এই সূত্রানুসারে পঞ্চমী হবে না এখানে। আর বলি আম গাছ, আম গাছ হচ্ছে সংস্কৃতে আম্র, বিসর্গ হবে। যখন পুংলিঙ্গ বিসর্গ হবে তখন হবে সেটা আম গাছ। আর যদি আম ফলকে বোঝায় তখন হবে আমরম, মানে ক্লীবলিঙ্গ, ময় হসন্ত। আবার বলি, যখন গাছ বোঝাবে, আম গাছ বোঝাবে, তখন আম্র নরশব্দের মতো হবে। আর আমরম যখন আম ফলকে বোঝাবে তখন ক্লীবলিঙ্গ ফল শব্দের মতো রূপটি হবে। তাহলে গাছ থেকে, এখানে থেকে আছে, থেকে হইতে থেকে থাকলে আমরা জানি যে পঞ্চমী, পঞ্চমী বিভক্তি দিতে হয়, কিন্তু এখানে পঞ্চমী হবে না। কোন সূত্র অনুসারে হবে না? না অকথিতঞ্চ। কি আছে? কর্মকারকের একটা সূত্র আছে অকথিতঞ্চ। এই সূত্রানুসারে অপাদান প্রভৃতি কোনো বিশেষ কারকের বিবক্ষা না থাকিলে, বিবক্ষা মানে বলার ইচ্ছা, বক্তার বলার ইচ্ছা না থাকিলে কতিপয় ধাতুর মুখ্য কর্ম ছাড়া অপাদান, সম্প্রদান, করণ প্রভৃতি অন্য কারকের বিষয়েও কর্মকারক হয়ে থাকে। মানে কিছু ধাতু আছে, ষোলোটি ধাতু আছে, ষোলোটি ধাতু যে থাকে তার হচ্ছে ওই অপাদান, সম্প্রদান, করণ প্রভৃতি এই সমস্ত কারকের স্থলে কিন্তু কর্মকারক হবে এই অকথিতঞ্চ সূত্রানুসারে। এই যে ষোলোটি ধাতুকে বলা হচ্ছে দ্বিকর্মক ধাতু। দেখো ষোলোটি ধাতু আমি নিচে লিখে দিয়েছি। কি কি ধাতু? দুহ, যাচ, পচ, দণ্ড, রুত, প্রচ্ছ, চি, ব্রু, শ্বাস, জি, মন্থ, মুস, এবং এই বারোটি, এবং আর চারটি হচ্ছে নি, হ্রি, ক্রিস, বহ। মোট ষোলোটি হলো। এই ষোলোটি হচ্ছে দ্বিকর্মক ধাতু। এই ষোলোটি ধাতুকে বলা হচ্ছে, এই ষোলোটি ধাতু হচ্ছে দ্বিকর্মক ধাতু। এই ধাতুগুলি যদি বাক্যে থাকে তখন যে অপাদান, সম্প্রদান এই সমস্ত কারকের স্থলে এই সমস্ত কারক হবে না, তার পরিবর্তে কি হবে? দ্বিতীয়া হবে, কর্মকারক হবে।
তাহলে কি হয়েছে? বালিকাটি, বালিকাটি হচ্ছে বালিকা, লতা শব্দের মতো প্রথমার এক বচনে বালিকাটি। তুলছে, কি হবে? তুলছে সংস্কৃত হচ্ছে চিনতি। এরপর আম গাছ থেকে, তাহলে আম্র শব্দটা হচ্ছে আম গাছ থেকে নর শব্দের মতো। আমরাত হওয়ার কথা ছিল, কিন্তু অকথিনাঞ্চ সূত্রানুসারে আম্রম হয়েছে, দ্বিতীয়া দিতে হয়েছে নর শব্দের দ্বিতীয়ার এক বচনে কি আছে? নরম। আর আম্র শব্দের দ্বিতীয়ার এক বচনে আম্রম হয়েছে। আম গাছ থেকে হলো। এরপর কি তুলছে? আম তুলছে। বললাম যখন আমটা ফল বোঝাবে তখন ক্লীবলিঙ্গ হবে, তখন ফল শব্দের মতো হবে। তাহলে ফল শব্দের দ্বিতীয়ার এক বচনে কি আছে? ফলম। ফলম ফলে ফলানি, ফলম ফলে ফলানি, তাহলে আম্রম হয়েছে। তাহলে আমার।